নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আঠারো চোর চুরি করতে গেছিল, এই নামিন টাইমে খবর আসছে যে অমুক শহরের কুতুব নাই। তো বড় বিশ্বাস হুজুর গায়ে এদিকে আয়, তাল হেনা তাল হেনা এদিকে আয়, আমার ঘরে আইস খালি যাবি, অমুক শহরের কুতুব নাই, এদিকে আয়। বড় বিশ্বাস হুজুর একটা তাওয়াজ্জুতে তার অলি আল্লাহ বানায়া এক শহরের কুতুব বানায়া পাঠায় দিলেন, যাও ওই শহরে তুমি কুতুবের দায়িত্ব পালন করো। এটা বিশ্বাস করে না, কিন্তু মোবাইলের তাওয়াজ্জু বিশ্বাস করে। পাঁচশো ঘন্টার ওয়াজ, তোমরা যারা মোবাইলে খুব চালু বলো, পাঁচশো ঘন্টার ওয়াজ কয়শো ঘন্টা লাগবে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে? পাঁচশো ঘন্টার ওয়াজ এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে কয়শো ঘন্টা লাগবে? কথা কয় না কারণ? হ্যাঁ, কয়েক মিনিট মনে হয় লাগবে আর কি, কয়েক মিনিট লাগবে হয়তোবা। পাঁচশো ঘন্টা একশো ঘন্টা যাবো নি? কত, পঞ্চাশ ঘন্টা, পাঁচ দশ ঘন্টা, আচ্ছা দশ ঘন্টা, দশ ঘন্টা বলে যাইব। দশ ঘন্টার ওয়াজ কয় ঘন্টা লাগবো এক মোবাইল থেকে আরেক মোবাইলে নিতে? কত?
মাশাআল্লাহ। মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, আর ওলি আল্লাহ বানাইছে আমার আল্লাহ।
মারহাবা কয় না।
দশ ঘন্টার ওয়াজ, দশ ঘন্টার ওয়াজ, দশ ঘন্টার ওয়াজ বাজানে বলল তিন মিনিটে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নেওয়া যাবে। মোবাইলের তাওয়াজ্জু আমরা মানলাম, দশ ঘন্টার ওয়াজ তিন মিনিটের বেশি লাগবে না। অথচ মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, আর আল্লাহর ওলি বানাইছে আমার আল্লাহ। যে আল্লাহর ওলিদের ব্যাপারে আমার আল্লাহ কোরআনুল কারিমে সূরা ইউনূসে এগারো পারার পনেরো পৃষ্ঠার প্রথম আয়াতে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আউলিয়া যারা, ওলির বহু বচন হলো আউলিয়া। আল্লাহ বুঝায় দিলেন ওলি আল্লাহ একজন, দুইজন, পাঁচজন, সাতজন হবে না, কিয়ামত পর্যন্ত লক্ষ কোটি ওলি আল্লাহ হবে। এই জন্য আউলিয়া আল্লাহ বললেন। এরপরে বললেন লা খাউফ, ওই ওলি আল্লাহদের কোনো চিন্তা নাই দুনিয়ায়, ওয়াল আখিরা, এবং চিন্তা নাই আখিরাতে, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও থাকবে না। এখন ওলি আল্লাহ কারা হবে? আমার আল্লাহ বলে দিলেন পরের আয়াতে, আল্লাযীনা আমানু, যাহারা ঈমানদার, ওয়া কানু ইয়াত্তাকুন, তাকওয়া পরহেজগারি অবলম্বন করে।
এরাই হইল ওলি আল্লাহ। এরপরে আল্লাহ কয়, ওই ওলি আল্লাহদের দুনিয়ায়ও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই, তবে তারা ইমানদার হইলেই ওলি আল্লাহ হবে। এদের জন্য লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এদের জন্য দুনিয়ায় সুখবর আছে, শুধু দুনিয়ায় না, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এই ওলি আল্লাহদের জন্য দুনিয়ায়ও শুভ সংবাদ, আখিরাতেও শুভ সংবাদ।
দুনিয়ায়ও দুনিয়ায় শুভ সংবাদ বলতেছেন কে? এখন যদি শুধু মিলাদুন নবীর আলোচনা থেকে একটু ব্রেক করে যদি এই ওলি আল্লাহ দুনিয়ায় শুভ সংবাদ এইটা যদি শুধু কইতে যাই, সারা রাত চলে গেল, এই আলোচনা শেষ হবে না। ঠিক নিয়ম?
বাজান,
হায় হায়,
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নবীজির ব্যাপারে বললেন,
বেয়াদবে রাসূলেরা বলল, মুনাফিকরা বলল, কাফেরেরা বলল, আপনি একজন কবি।
আমার আল্লাহ কমা আল্লামনা শের নন, আমার নবী কবি না।
ওমা ইয়ামবাগি
আমার নবী কবি হওয়ার শোভাও পায় না।
মারহাবা,
আমার বন্ধুর কবি হওয়া এইটা শোভাও পায় না, মানায় না। শুধু তাই নয়, তোরা বলস তিনি যা বলে তা হইল কবিতা। আমি আল্লাহ বলে দিলাম, ইন হুয়া ইল্লা যিকরুম ওয়া কুরআনুম মুবিন। আমার বন্ধু যা জবান মোবারক দিয়া যা বলে তা হইল কোরআনুল কারীম। ওই নবীর ব্যাপারে দশ পারার পনেরো পৃষ্ঠায় একদল মুনাফিক বলল, নবী কান কথা শোনেন।
নাউজুবিল্লাহ বলবেন। আমনের ব্যাপারে আমার ব্যাপারে যারা কইব ভাইরা কইব, এটা তো কোনো ব্যাপারই না, ঠিক কিনা? রসুলের ব্যাপারে দশ পারার পনেরো পৃষ্ঠা মন্তব্য করতেছে যে আমার নবী নাকি কান কথা শোনেন। আল্লাহ কয় কুল উদুনু হুয়া খায়কুল উদুনু খায়রিল লাকুম।
না না না, আমার বন্ধু কান কথা শোনেন না, তবে যা শোনে তা তোমাদের জন্য মঙ্গল। এরপরে আমার আল্লাহ কয় কুল উদুনু হুয়া খায়রিন, কুল উদুনু খায়রিন লাকুম ইউমিনু বিল্লাহ। আমার নবী আল্লাহকে বিশ্বাস করে, ওয়া ইউমিনু লিল মুমিনিন, এবং মুমিনদেরকে আমার নবী বিশ্বাস করে। পরের আয়াতে আমার আল্লাহ বললেন কারা মিলাদুন নবী করবে, কারা সালাতু সালাম জানাবে, এখানেও প্রমাণ হয়ে যাবে। আমার আল্লাহ কয় ওয়া রাহমাতুল লিল্লাযিনা আমানু মিনকুম, আমার নবী ইমানদারদের জন্য রহমত।
কি বুঝলেন? আল্লাহর কোরআন দশ পারার পনেরো পৃষ্ঠা সূরা তাওবা, আয়াত নাম্বারটাও কয়ে দিই, কারণ আমার লন্ডন আমেরিকা থেকে ফোন আসছে, হুজুর আয়াত নাম্বারটা পেলে তাহলে আমাকে লাগে একটু ভালো হয়। আয়াত নাম্বার দলিলও দিতাছি, পর্সা নাম্বারও দিতাছি, মারহাবা হয় না। C S R S S A B S পর্যন্ত দেওয়া যাবো ইনশাল্লাহ। না মানা না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার, কথা ঠিক কিনা? নসিব যদি ভালো হয় আপনি, কারণ কোরআনে তো কোনো দুর্বল কোনো আয়াত নাই, ঠিক রে? বেলা হ হ কইস।
রহমাতুল লিল্লাযিনা আমানু মিনকুম, একষট্টি নম্বর সূরা তাওবার একষট্টি নম্বর আয়াত। আমার আল্লাহ কয় রহমাতুল লিল্লাযিনা আমানু মিনকুম, আমার হাবিবুল্লাহ মুমিনদের জন্য রহমত। এই জন্য মুমিনরাই আমার রসুলের শান আর মান বলে আর শোনে, মুমিনরাই সালাতু সালাম জানায়, মুমিনরাই দুরূদ সালাম পড়ে। কিয়ামতের দিন, মুসিবতের দিন একদল মানুষ, আমরা মুসলমান পুলসিরাতের কিনারে যাব, পুলসিরাতের কিনারে যে উঠতে সাহস করব না, শেষ পর্যন্ত সাহস করে উঠব। উঠার পরে ম্যাক্সিমাম নবীর উম্মতেরা কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে, কিন্তু এই নবীর উম্মত পড়তে যাবে কিন্তু পড়বে না। এই নবীর উম্মত হাবিবুল্লাহর উম্মত, আখিরি জামানার নবীর উম্মতগুলি পড়তে যাবে পড়বে না। আল্লাহ ব্যবস্থা করে রাখবেন, আমরা পড়তে যাব কিন্তু হাত দুইরা হাত দিয়া ধরার মতো কিছু রাখবেন আল্লাহ, ওই হাত দিয়া দুইরা লটকে থাকবো। মালিক ফেরেশতা অন্যান্য ফেরেশতাদের কিনা পুলসিরাতে আসবে, এরা তো পড়ার কথা পড়লো না কেন? ফেরেশতারা বলবে এরা ওই জাতি। কয় কোন জাতি? যাদেরকে আমরা জাহান্নামে দিয়েছিলাম, জাহান্নামে দেওয়ার পরে যাদের চেহারা পড়ে নাই, যাদের হাত কোনো পর্যন্ত পড়ে নাই, টাকনু পর্যন্ত পড়ে নাই, এরা ওই জাতি চিনা চিনা লাগে। কয় কেমনে চিনো? কয় জাহান্নামে দেখছিলাম সব নবীর উম্মত গুনার কারণে জাহান্নামে যাওয়ার পরে তাদেরকে জ্বালায়া ছারখার কইরা ফেলাইছি, কিন্তু এই জাতিদেরকে চেহারা পোড়াইতে পারি নাই, না কি বলে কোনো পর্যন্ত পোড়াইতে পারি নাই, টাকনু পর্যন্ত পোড়াইতে পারি নাই, পড়ছে তারপরও কালা হয় নাই। মারহাবা কি বলা যায়?
কাকু একটু সিনা সিনা লাগতেছে, এগুলো জাহান্নামে জাহান্নামেও দেখছিলাম, কিন্তু এখন পুলসিরাতের পুলেও পুলসিরাতের পুলও দিয়ে এরা পরে নাই। কারণ কি? হঠাৎ করে একজন ফেরেশতা আসবে, আইসা বলবে এই আমার চিনছনি? আমরা বলবো না চিনি নাই, তাই চিনি নাই, পরিচয় দেন, চিনতে চাই আপনাকে, আমি তোমাদেরকে উদ্ধার করার জন্য আসছি, কেমনে আমার জন্য এত মায়া লাগলো কেন? হয় তোমরা নবীজির উপর দুরুদ আর সালাম পড়ছিলা, আমার আল্লাহ আজকে আল্লাহ নির্দিষ্ট কইরেই রাখছে আমাকে, আমার আল্লাহ একজন ওই দুরুদ সালাম একজন ফেরেশতা বানায় রাখছে। আল্লাহ বলছে যেদিন এই দুরুদ সালাম পড়ে না পাগলগুলা পুলসিরাতে বিপদে পড়া যাইব, তুমি দুরুদ সালাম দুরুদ সালামের জন্য তোমাকে তোমাদেরকে বানায় রাখছি, তোমরা যায়া এই দুরুদ সালাম মিলাদ পড়ে না পাগলগুলার উদ্ধার কইরা জান্নাতে নিয়ে যাইব।
খুশি নি? এই জন্য ভুলবেন না, ভুলবেন না যে আপনি আশ্চর্য হয়ে যাবেন। কবরে রসুল চিনলে আপনি জান্নাতি, কবরে নবীকে না চিনলে আপনি জাহান্নামী। বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস, বুখারী শরীফের এই ওয়াজ আপনাকে শিখা দরকার। বুখারী শরীফের কোন অধ্যায়? কিতাবুল জানাজার অধ্যায়। বড় বড়
হাদিস বেত্তারা কিন্তু আমার পাশে বসা।
وعن وعن أنس رضي الله تعالى عنه قال العبد إذا وضع في قبره وتولي وذهب أصحابه حتى إنه لا يسمع قرع نعالهم آتاه ملكان فقعده فيقولان ما كنت تقول في هذا الرجل محمد صلى الله عليه وسلم محمد صلى الله عليه وسلم فيقول أشهد أنه عبد الله ورسوله فيقال, فيقال أشهد أنه عبد الله ورسوله فيقال انظروا إلى مقعدا من النار أيد لك الله به مقعدا من الجنة رواه البخاري।
চিল্লায় কি মারহাবা বলা যায় না। এই জন্য আমি গজলে লিখছি, লিখি, লিখতেই থাকবো মরণ পর্যন্ত। ঈদে মিলাদুন্নবী পালন করি খুশির কারণে। ঈদে
যে একটা নাত পড়লে সমস্যা নেই তো, যে আমরা দেখছ, আমার মহাসচিব মহোদয় বলতেছে মন খুইলা যা কুরআন হাদিসের যা আছে তা বলতে পারবেন, মন খুইলা।
মন খুলে পড়তে পারবো।
আপনারা তো শুনতে রাজি। আবারও মনে করিয়ে দেই, রসুলের প্রশংসা বলেন, বাপের বাপের প্রশংসা শুনলে ছেলে মেয়ে খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? যদি বেজার হয় তাহলে বুঝতে হবে এই চেয়ারম্যানের সংসার মনে হয় দুইটা, এই মনে হয় আগের ঘরের পোলা পান, নাহলে বাপের চেয়ারম্যান এসে বলে খুশ পোলায় খুশি রাখি লেগা, ঠিক না? ও
বাপের চেয়ারম্যান পোলায় সে নাচবো গুলশান এক নম্বরে যায়, মানুষ নাচে কা বাপের চেয়ারম্যান হইছে, ঠিক কি না? আরে বাপের চেয়ারম্যান পুতে খুশি না,
এটা বেতালিয়া কথা না? কিন্তু এই ধরনের পোলা আছে না? নবীর উম্মত এর মিয়া, এই যে শীত আইতাছে, আশ্বিন শুরু হয়েছে, শেষ চাইতে শেষ চাইতে অল্প অল্প শীত লাগবো, আগুনের পরে অগ্রহায়ণের পরে পৌষ। আয় হে রে, যদি সাতবার গোসল কায়েম থাকতো কয় বেড়া বেড়ি গোসল করতো মিয়া? সুখী কৃতজ্ঞতা তো প্রকাশ করা উচিত। সাতবার গোসল ছিল আমাদের। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এটারে একবার বানান যায় না। আমার আল্লাহকে বন্ধু ওলি আল্লাহদের কথা কইতে যায় বলছি, লা তাবদিল আলী কালিমাতিল লাহুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। পরে কিন্তু লা তাবদিল আলী কালিমাতিল, আমি আল্লাহর কালামের কোনো পরিবর্তন পরিবর্তন নাই। বন্ধু, আমি আইন যেটা করছি এইটাই থাকবে। আমার নবীকে আমার জন্য কিছু করা যায় না।
আমার আল্লাহকে বন্ধু কেমনে এটা সম্ভব? আমি তো কইয়া লাইছি সাত, আমার নবীকে সাত কইছেন, এরকম তো পঞ্চাশও কইছিলেন, এরপরে পাঁচ বানাইছেন না?
পঞ্চাশ মানে
আপনি মেরাজের রাতে না আমার উম্মতের পঞ্চাশ তো দিছিলেন? হ দিছিলাম তো। হেইটা না, হেইটাও তো লা তাবদিল কালিমাতিলের মধ্যে পড়ছে, তো হেইটা দিয়ে আপনি চেঞ্জ করছেন আমার জন্য। মানে এটা কি একবার বানান যায় না? কারণ পৌষ মাঘ মাসে আমার উম্মত গোসল করতো না। কত বেড়া বেড়ি স্বামীর বউরে ফতুয়া দিত, বউ স্বামীরে ফতুয়া দেয়। মিয়া আল্লাহ বলছেন অমান তাবা ওয়া আমিলা সালিহা, হ্যাঁ কি বলে অমান আদুর ফাইন্নাল্লাহা গফুরুর রহিম ওয়া ইন্নী লাগাফারুল লিমান তাবা।
তাবা।
বউ স্বামীরে কইতো আরে আল্লাহ তো কইছে ক্ষমা করব, ফজর বেলা উঠলে পড়ে আছে ক্ষমা চাই আলাম, পাপ তবা পড়ে আলাম, গোসল পরে ওই বনে। এই ফতুয়া বউরে জামাই দিত, জামাই বউরে দিত, কথা কয় না।
আমার আল্লাহ কয়
বন্ধু আপনি সেই পঞ্চাশের কথা মনে রাখছেন, জান পঞ্চাশের যেহেতু পাঁচ বানাইছি, তবে যেহেতু লাতাব দিলালি কালি মাত্র আমার কালামের পরিবর্তন হয় না, তো পর্ব পাঁচ অক্ত স্বভাব কিন্তু পঞ্চাশ অক্তেরই দিব। দেখুন আমি কইয়ালাইছি সাতবার গোসল লাগবো, আপনি কইতেছেন একবার বানাইতে যান, একবারই বানাইলাম, কিন্তু ওই যে শীতের মধ্যে সাতবার করলে যে সব দিতাম, এই একবার করলে সেই সবই দেব।
খুশি নি? খুশি নিও। ওই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন তিরমিজিতে, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ। আমি শুধু দুনিয়ার দুলা না, আমি শুধু মেরাজের রাত্রের দুলা না, আমি কিন্তু আখিরাতেরও দুলা হব। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি রহমাতুল লিল আলামিনকে ফেরেশতাদের দ্বারা সাজাবে, আমাকে দুলার মতো সাজাবে। দুলার মতো সাজানোর পরে সত্তর হাজার ফেরেশতা জুলুস করে করে মিছিল করে করে আমাকে জান্নাতে নেওয়ার জন্য আসবে। আমি বলবো আমি কি করব জানো নি? কয় কি করবেন? কয় সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি জান্নাতের দিকে যাব না, আল্লাহর আরশের ডান পাশে আমি দাঁড়ায়া থাকবো। আল্লাহ বলবেন আপনি জান্নাতে কেন যান না? আমি বলবো ওগো রব্বুল আলামিন, সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি যাব না তো যাব না, উম্মতরে তোদেরকে জানায়া যায় আমি আল্লাহর আরশের ডান পাশে এতিমের মতো দাঁড়ায়া থাকবো তোদের জন্য।
জান্নাতি পোশাক দুলার মতো আমার রসুলকে সাজাবে, তিরমিজির হাদিস। সাজানোর পরে সত্তর হাজার ফেরেশতা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ বলে জুলুস করবে, স্লোগান দিতে দিতে নিতে চাবে। আমার নবী বলবেন আমি যাব না, আমি আল্লাহর আরশের ডাইন পাশে তোদের জন্য দাঁড়ায় থাকবো।
সেই নবীর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। খুশি না আপনারা?
আপনি আমি খুশি বা বেজার, এটা আপনার আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু পৃথিবীর সবাই খুশি হয়েছিল এই দিনটায়। মারহাবা, সবাই খুশি হয়েছিল। কেমন খুশি? ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, মুসলিম শরীফের হাদিস, ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা। ও মুসলমান, পাথর কিন্তু শ্রেষ্ঠ জাতি না, তুমি কেমনে শ্রেষ্ঠ জাতি হইছো, তুমি কেমনে ভুলে গেলা? পাঁচ পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত আমার আল্লাহ বললেন, কি বললেন? অখুলিকাল ইনসানু দাঈফা, মানুষদেরকে আমি আল্লাহ দুর্বল করে সৃষ্টি করেছি। এখন আবার পনেরো পারার আট পৃষ্ঠায় আমার আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই দুর্বল গুলারই আমি আল্লাহ শ্রেষ্ঠ জাতি বানিয়েছি। ফেরেশতারা কয় আল্লাহ গো বুঝলাম না, দুর্বল তো খেলাইতেই পারে না, জিতবো কেমনে? দুর্বল তো মাঠেই যাইতে পারে না, খেলবো কেমনে? মাঝে মাঝে খবর দেখেন না, কয় সাকিবুল হাসান ইনজুরি হয়েছে, মাঠে নাই কেন? কয় ইনজুরি, ঠিক কিনা? ইনজুরি কি ব্যথা পাইছে নাকি? ইনজুরি কি কি এর কয়? ব্যথা ব্যথা পাইছে। মুশফিকুর রহিম ইনজুরি। ফেরেশতারা যুক্তি দিল, আপনি বললেন পাঁচ পাড়ায় বললেন অখলিকাল ইনসানু দাঈফা, মানুষদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। আবার আপনি পনেরো পাড়ার আট পৃষ্ঠায় বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি এই দুর্বল গুলারই শ্রেষ্ঠ জাতি বানিয়েছি। ফেরেশতারা কয়, বুঝলাম না, আমার আল্লাহকে কি বুঝো নাই? বুঝি নাই এইটাই যে আপনি বললেন মানুষ দুর্বল, আবার আপনি বললেন এরাই জিততে গেছে, এরাই জিতা পার্টি, এটাই এরাই উইনার পার্টি, এইটা কেমনে বললেন? আমার আল্লাহকে এটা বলতাম না, বলার কারণ আছে, এরা কোনোদিন শ্রেষ্ঠ জাতি হতো না, কিন্তু শ্রেষ্ঠ জাতি হওয়ার কারণ হলো দুই পাড়ার দুই পৃষ্ঠায় আমার আল্লাহ বলে দিলেন কামা আরসালনা ফিকুম রাসূলা, এই জাতির মধ্যে আমার রসুলকে পাঠাইছি। এই জাতি কোনোদিন শ্রেষ্ঠ হতো না, এই জাতি শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো আমার রসুল। এই জাতির মধ্যে আমার হাবিবের প্রেরণ করেছে, কামা আরসালনা ফিকুম রাসূলা। সেই নবীর ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলতেছেন
ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লাআরিফুহুল আন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও পৃথিবীর মুসলমান, আমার উম্মতেরা শোনো, আমি যখন মক্কার রাস্তা দিয়ে যাইতাম, মক্কার রাস্তা দিয়ে অলিতে গলিতে ঘুরতাম, আমার এই রাস্তার কিনারে কিনারে পাথর পাথরগুলি থাকতো। পাথরগুলি থেকে কি করতো জানো? ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা কানা ইউসাল্লিমু আলাইয়া। এই মক্কার রাস্তার কিনারের পাথরগুলি আমি রসুলকে দেখলে কানা ইউসাল্লিমু, আমাকে সালাম দিত। ইন্নী লাআরিফুহুল আন, ওই পাথরগুলির আমি এখনো চিনি। তাও আবার কি কথা, মজার কথা, ভাই ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা কানা ইউস, আলেমরা বুঝবে, কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা, বাদা যদি কইতো যে বাদা আন উবাসা, আমি মিলাদুন নবী হওয়ার পরে, আমি শুভাগমন করার পরে মক্কার পাথর আমাকে সালাম দিত। নবী কয় না না না, বাদা না, ক্বাবলা আন উবাসা, আমি তখনও নবুয়তি প্রকাশ করি নাই, আমি তো নবী হইয়াই পৃথিবীতে আসছি কিন্তু প্রকাশ করি নাই। আমি প্রকাশ করার আগেই মক্কার রাস্তার আশেপাশের পাথরগুলি আমার নবুয়তি প্রকাশের পূর্বেই আমাকে সালাম দিত। কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, আমি নবুয়তি প্রকাশের পূর্বেই মক্কার পাথর আমাকে নবী হিসাবে চিনত। হায় হায়, সেই রসুল কোরআন পাওয়ার পরও অনেকে রসুলকে চিনল না। আল্লাহ ভাইজানদেরকে হেদায়েত নসিব করুন। আরো জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
ওই নবীর মহব্বতে নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আঠারো সালে করোনার আগের বছর রওজা মোবারকের সামনে আমি বসা। আমি তো মদিনা শরীফ গেলে তরিকতের লোকগুলা জানে সবাই যে হুজুর একটা গজলেরও লিখে নিয়ে আসবে, এটা একে সবাই জানে যারা মিলাদুন্নবী করে, যারা মিলাদ পড়ে, যারা তরিকতের মানুষ। তা আমি এই বছর গজল লিখতে পারি নাই। আসরের নামাজের পর আমার মুর্শিদ কেবলা বলছে, বাবা মদিনা শরীফে গেলে আসর পইরা আর মাগরিব পর্যন্ত রওজার সামনে থেকে নড়বা না। তো এটা আমি এখনো পালন করি, পালন করে যাচ্ছি আমি। তো অনেকক্ষণ বসে রয়েছে, একবার সবুজ গম্বুজ মোবারকের দিকে তাকাই আর একবার সোনালি জালি মোবারকের দিকে তাকাই, কিন্তু আমার দেখে তৃপ্তি হচ্ছে না।
যতই দেখি রওজা শরীফ ততই ভালো লাগে।
যত দেখতেছি আমার দেখে মন ভরতেছে না। পরে আমি আল্লাহকে বললাম, আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের সামনে বসা আমার দেখে তৃপ্তি হইতেছে না, তাই অতৃপ্তির একটা গজল আমার এটা লেখাও। এটা কইয়া পাঁচবার দুরূদ শরীফ পড়া লেখা শুরু করলাম। একবার রওজা মোবারকের গম্বুজ মোবারকের দিকে তাকাই, আর একবার আমার লেখার দিকে তাকাই। এই গজলটা সারা বাংলাদেশের তরিকতের সুন্নি ছেলেদের বেশিরভাগই মুখস্থ।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
গজলের একটা দলিল দিয়া লই, নাইলে আবার কিছু বাইরা তো আছে বেতাইলা ভাই, কথা হয় না। তবে ভাই বলতেছি কিন্তু হয়তো একটু বেতাইলা কইছি, তার বেশি কিছু না, ঠিক কি না? গালি দেই না, গালি দিব না আমি, আমি গালি দেই না বক্তা না, আমার হাজার হাজার ওয়াজ আছে ইউটিউবের মধ্যে দেখলেন, আমি গালি দেই না। তবে কোরআন হাদিসের বাইরে আপনারাও না আমরাও না, বুঝের হয়তো ভুল হইতে পারে, ঠিক কি না? কি জানি বলতে চাইছিলাম, ও গজলের দলিল না বলে কবে যে এটা পাইলো কই, কথা পায় না। বুখারী শরীফ হাদিসটা আসছে, এই হাদিসটা মেশকাতের চারশো দশ পৃষ্ঠায় আসছে। আমি বিপদে পড়লে মহাসচিব মহোদয় হয়তো আমাকে একটু হেল্প করতে পারে, সাহায্য করতে পারে, মসজিদের হুজুরে ইমাম সাহেব হুজুরে আমার এসে হেল্প করতে পারে। কিন্তু নাতে রসুলের রসুলের শানে কবিতার ব্যাপারে বুখারী শরীফে আসছে, মেশকাতের চারশো দশ পৃষ্ঠা হাদিসটা আসছে, যেই লোক যেই লোকটার একটা পাখা এই দুনিয়ার সমান, মারহাবা পায় না, এইরকম ছয়শো পাখা, কয় পাখা? তার ছয়শো দুনিয়ার সমান খালি তার পাখাগুলা বেড়ায় কত বড়, ছয়শো দুনিয়ার সময় সমান যদি ছয়শো পাখা হয় তাহলে বডিটা কেমন? আহা, কথা কয় না। এই যে পাকিস্তানের যে বর্তমানে বলে বিশ্বের সবচেয়ে শক্তিশালী, এবারে বলে কি দশ আলি না বারো আলি ডিম খায়, কথা কয় না। রুটি খায় বলে চল্লিশ জোড়া, আহা কথা কয় না। চার কেজি গোস্ত তার প্রত্যেক বেলায়, গরুর গোস্ত চার কেজি না তিন কেজি প্রত্যেক বেলায় লাগে। এই বেটার মতো আহা কথা কয় দুনিয়া যত বড় একটা পাখা তত বড়, এইরকম ছয়শো পাখা, তো ছয়শো দুনিয়ার সমান তার ছয়শো পাখা, তাইলে বেটার বডিটা কতটুকু? মারহাবা কয় না? মোটামুটি আমার মতন, মহাসচিব মহোদয়ের মতন না, তাহলে অনেক বড়। আমার আল্লাহ বলতেছেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি রসুলের শান, আমি রসুলের কবিতা, আমি রসুলের নাত শরীফ যদি কেউ পাঠ করে, রসুলের শানে নাত শরীফ পাঠ করা সাহাবীদের সুন্নত, আর রসুলের শানে নাত শরীফ শোনা স্বয়ং নূরের নবীর সুন্নত। এরপরে আমার নবী বললেন, তোদের তোরা বিপদে পড়লে অনেকে তোদেরকে সাহায্য করতে পারে, কিন্তু বিপদে সাহায্য পাবি বা না পাবি, যদি পাস বা না পাস এই ধরনের ভয় থাকে, আমি রসুলের নাত শরীফ পড়বি স্বয়ং যেই বেড়া ছয়শো দুনিয়ার সমান ছয়শো পাখা বডি তো বুঝতেই পারো কত বড় বডি, এই এই বেড়া জিব্রাইল তোমার সাহায্য করবে। নাতে রসুল তো আমি এমনি লিখি না, এই লিখে লিখি, কারণ হ্যাঁ যদি সাহায্য করে কোনো বেড়া কোনো বেডির কোনো ক্ষমতা আছে আমার সামনে আসা? মেশকাতের চারশো দশ পৃষ্ঠা হাদিসটা আসছে, লেখাপড়া করলে দেখবেন আমাদের প্রতি আপনাদের শ্রদ্ধা আসবে। আলহামদুলিল্লাহ বলেন। আব্বা জান গজলটা না, গজলটা একটু কইয়ালে কথা কন না কেন? আমার স্যারে কইছে যেমন যেমন সে কন কোরআন হাদিসের আলোকে। মারহাবা।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
স্যারে কতদিন মহাসচিব কোনোদিন মেহমান হইতারলাম না, আর আমার রসুল আল্লাহর আরশের মেহমান।
মারহাবা কয়। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলেওয়ালা, ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আমার নবী আরশের মেহমান, জান্নাতের দুলা, আমরা হব বরযাত্রী। খুশি নেই বেড়া? আমার রসুল দুলা, আমরা হব বরযাত্রী। ওই নবী বলতেছেন, আমি যখন মক্কার রাস্তা দিয়ে যাইতাম, মক্কার পাথরগুলি আমাকে সালাম দিত, কবলা আন উবআসা, আমি নবুয়তে প্রকাশের আগেই আমাকে পাথরগুলি সালাম দিত।
শুধু তাই নয়,
শুধু তাই নয়, তিরমিজির আর একটা হাদিস মনে হলো, কইতাম আপনারা যদি কন তাহলে।